মা হতে চলেছেন, এজন্য আপনাকে অভিনন্দন। অনাগত সন্তান নিয়ে উৎসাহ উদ্দীপনার সঙ্গে মনে অনেক প্রশ্ন আসছে। তার মধ্যে একটি বিষয় সবার ক্ষেত্রে প্রযোজ্য, তা হলো আমাদের কি খাওয়া উচিত। জীবনের সব পর্যায়েই স্বাস্থ্যকর খাবার খাওয়াটা গুরুত্বপূর্ণ, কিন্তু গর্ভাবস্থায় এটা বিশেষভাবে জরুরি। সুষম খাবার আপনার সন্তান বেড়ে ওঠা, তার বিকশিত হওয়া এবং সঠিক ওজন বজায় রাখতে সহায়তা করবে। পরিবারের নতুন সদস্যর কল্যাণের জন্য কিভাবে আপনার খাবারের তালিকায় পরিবর্তন আনবেন তা জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন আর নূতন নূতন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। গর্ভধারণের পর থেকেই নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষায় বিশেষ যত্ন নিতে হবে। এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশ হলো খাদ্য অভ্যাস। গর্ভাবস্থায় সুষম খাদ্য অভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার জানিয়েছেন গর্ভাবস্থার প্রথম 3 মাসের ডায়েট পরিকল্পনা কেমন হবে। গর্ভাবস্থায় প্রথম 3 মাসে খাদ্য তালিকায় folic acid, iron, calcium, zinc, protein সমৃদ্ধ খাবার রাখতে হবে। এসব পুষ্টি উপাদান আপনার ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে এবং বিভিন্ন জন্মগত ত্রুটি রোধে সহায়তা করে। আয়রন, আমাদের দেশের মেয়েদের শরীরে আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে। আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশুর শরীরের অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয় এবং সময়ের আগেই শিশু জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হয়। জিঙ্ক, শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 11 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন হয়। তাই এই সময় ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেবেন। ক্যালসিয়াম, গর্ভ অবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীর মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়ামের সরবরাহ করবে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এই সময় মায়ের খাদ্য তালিকা অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার, এই সময়ে মায়ের প্রায় 70 থেকে 100 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাংস, মাছ, ডাল ইত্যাদি খেতে হবে। গর্ভাবস্থায় সুস্থ থাকতে কী খাবেন সেটা জানার পাশাপাশি কী খাবেন না সেটা জানাও জরুরি। জানতে পারবেন অন্য কোনো ভিডিওতে। এরকম লেটেস্ট ভিডিও পেতে আমার ভিডিওর সঙ্গেই থাকুন।